এখন আপনাদেরকে জানিয়ে দিব, কেউ যদি স্বপ্নের ভিতরে কাছের কোনো মানুষকে মারা যাইতে দেখে, নিজের ভাইকে নিজের বোনকে যদি মরে যাইতে দেখে, দুনিয়ার থেকে বিদায় নিতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, সেটি কিন্তু আপনাদের জানাবো। তো ভিডিও শুরু করার আগে সকলের কাছে অনুরোধ, যারা এখনও আমার এই ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে। যে একজন বিবাহিত মহিলার স্বপ্নে বোনকে হারানোর দৃষ্টিভঙ্গি বিবাহিত জীবনের তার মুখোমুখি হওয়া উদ্বেগ এবং সমস্যাগুলির পরিত্যাগ করার ইঙ্গিত দেয়। যখন একজন মহিলা উল্লেখ করেন যে তিনি তার স্বপ্নে তার বোনের মৃত্যু দেখেছেন, এটি তার পারিবারিক সম্পর্কের মধ্যে ঘটতে পারে এমন পরিবর্তনগুলি প্রতিফলিত করে। অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতর দেখে যে তার নিজের বোন মারা গেছে, তার নিজের আপন বোন মারা গেছে, তাহলে কিন্তু তার ফ্যামিলির ভিতর, পরিবারের ভিতর একটি চ্যালেঞ্জের মুখে তারা পড়তে যাচ্ছে, তারই কিন্তু একটা ইঙ্গিত, বিপদ আপদ আসতে চলেছে, তারই কিন্তু একটা ইঙ্গিত। যদি একজন মহিলা তার বোনকে স্বপ্নে ডুবে ডুবতে দেখে, অর্থাৎ পানিতে ডুবে মারা যাইতে দেখে, তবে এটি প্রকাশ করতে পারে যে সে সমস্যা এবং পাপের মধ্যে নিমজ্জিত। অর্থাৎ হয়তো বা আপনার বোন অনেক পাপের মধ্যে নিমজ্জিত আছে, খারাপ রিলেশন, হারাম রিলেশন, অথবা আপনি কোনো জঘন্য পাপের ভিতর নিমজ্জিত আছেন, আল্লাহ তাআলা ওই পাপ থেকে ফিরে থাকার জন্য আপনাকে ইঙ্গিত দিচ্ছেন। ট্রাফিক দুর্ঘটনার ফলে একজন বোনের মৃত্যু বা ভাইয়ের মৃত্যু স্বপ্নে দেখা তার পথে আসতে পারে এমন হঠাৎ প্রতিকূল অভিজ্ঞতাগুলিকে তুলে ধরে। অন্যদিকে একজন মহিলার স্বপ্নে একজন বোনকে তার মৃত্যুতে জীবিত অবস্থায় দেখলে তার কি ব্যাখ্যা হবে সেটি কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। পরবর্তীতে যদি কোনো গর্ভবতী মহিলার বা আপনার বোন গর্ভবতী, তাকে আপনি স্বপ্নের ভিতর মৃত্যুবরণ করা দেখলেন, তাহলে কি হবে? যখন একজন গর্ভবতী মহিলা তার স্বপ্নে তার বোনকে হারানোর স্বপ্ন দেখে, তখন এটি সান্ত্বনার একটি নতুন পর্যায়ে নির্দেশ করে এবং গর্ভ অবস্থায় সে যে সমস্যার সম্মুখীন হয়েছিল তা থেকে মুক্তি পাওয়ার সুসংবাদ দেয় যে সে এবং তার ভ্রূণ ভালো বা স্বাস্থ্য উপভোগ করবে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে স্বপ্নের ভিতরে কোনো ভাই বা কোনো বোন যদি মারা যায় তাহলে অশুভ বা খারাপ কিন্তু ইঙ্গিত এখানে দিচ্ছে। কোনো তালাকপ্রাপ্ত মহিলার যদি স্বপ্ন দেখেন, যদি একজন তালাকপ্রাপ্ত মহিলা তার বোনের মৃত্যুর স্বপ্ন দেখেন, তবে এটি ভাগ্যের উন্নতির ইঙ্গিত। অর্থাৎ কোনো তালাকপ্রাপ্ত মহিলা সে স্বপ্নে দেখলো যে তার ভাই মারা গেছে, তার বোন মারা গেছে, তাহলে এটি কিন্তু একটি উন্নতির কিন্তু একটি ইঙ্গিতের কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো সবশেষে বলবো, এ সমস্ত স্বপ্ন দেখলে আমরা নির্ঘাতভাবে কিন্তু স্বপ্নের উপর বিশ্বাস করব না। আল্লাহ তাআলাই কিন্তু আমাদের ভালো জানেন, আমাদের কি হবে কি না হবে, কোন সময় আপনি মারা যাবেন, কোন সময় অমুক মারা যাবে, কোন সময় আপনার চাকরি বাকরি হবে, কোন সময় আপনার জীবনের পদোন্নতি হবে, কোন সময় হবে না, এটা কিন্তু একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তো এই স্বপ্নগুলো দেখলে অবশ্যই আল্লাহর কাছে তওবা করা, ইস্তেগফার করা, আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ উত্তমটাই কিন্তু দান করবেন। আমি আপনাদের সাথে ছিলাম hafez Bahauddin Alif। চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।